নমস্কার আজ কবিগুরুর জন্ম জয়ন্তী দিবসে আমার নিবেদন কবি অচিন্ত কুমার সেনগুপ্তের রবীন্দ্রনাথ আমি তো ছিলাম ঘুমে তুমি মোর চুমে গুঞ্জরিলে কি উদাত্ত মহামন্ত্র মোর কানে কানে চলরে অলস কবি দেখেছে মধ্যাহ্ন রবি হেথা নয় হেখা নয় অন্য কোথা অন্য কোনোখানে চমকি উঠিনো জাগি ওগো মৃত্যু অনুরাগী উন্মুখ ডানায় কোন অভিসারে দূর পানে ধাও আমার বুকের কাছে সহসা যে পাখা নাচে ঝড়ের ঝাঁপট লেগে হয়েছে সে উন্মত্ত উধাও দেখি চন্দ্র সূর্য তারা মত্ত নৃত্যে দিশা হারা দামাল যে তিন শিশু নিহারিকা হয়েছে বিবাগি তোমার দূরের সুরে সকলিত অনিশ্চিত অপ্রেমীয় অসীমের লাগি। আমার জাগাই দিলে যে দেখিয়ে নিখিলে সন্ধ্যা উষা বিভাবরী বসুন্ধরা বধু বৈরাগিনী জলে স্থলে নভতলে গতির আগুন জলে কুল হতে নিল মোড়ে সর্বনাশা গতির তোটেনি তুমি ছাড়া কে বাড়িত নিয়ে যেতে অবাড়িত মরণের মহাকাশে মহেন্দ্রের মন্দির সন্ধানে তুমি ছাড়া আর কার এ উদাত্ত হাহাকার হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনোখানে